আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে 3ই ফেব্রুয়ারি 2024 সাল, রোজ শনিবার। সমস্ত বাংলাদেশে এই মুহূর্তে যে রেটে মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এইদিকে কেনা বেচা হচ্ছে 158, কিছু জায়গায় 56 কেনা বেচা হচ্ছে এবং লোকাল গাড়িগুলিতে কেনা বেচা হচ্ছে 60 থেকে 62 এবং অন্যান্য অঞ্চলগুলোতে আমার জানা মতে সর্বোচ্চ 165 থেকে 70 পর্যন্ত কেনা বেচা হয়েছে। বেশিরভাগ জায়গাতেই 60-65 অ্যাভেলেবেল। এরপরও আপনারা বলে যান আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে, কমেন্টসের মাধ্যমে সেই বিষয়গুলো তুলে ধরবেন, তাহলে আমরা একুরেটভাবে জানতে পারবো ওই অঞ্চলের রেটগুলো কত চলতেছে। ব্রয়লার 156 থেকে 70 পর্যন্ত আর সোনালি 225 থেকে 35, কিছু জায়গায় 240, রিজেক্ট লেয়ার 30 থেকে 40, ব্রাউন কক 190 থেকে 200 টাকা পর্যন্ত, কালার বার্ড 200 থেকে 205 টাকা পর্যন্ত, কিছু জায়গায় 215 টাকায়। আর আপনারা যারা এর চেয়ে বেশি বা কম রেটে কেনা বেচা করেছেন তারা আমাদেরকে রেটগুলো জানাতে পারেন। সুপার হাইব্রিড, বনরাজ, টাইগার এই সবগুলো কিন্তু কালার বার্ডের দামেই কেনা বেচা হবে। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের অঞ্চলগুলোতে এর চেয়ে বেশি অথবা কম রেট যদি পেয়ে থাকেন বা বিক্রি করে থাকেন তাহলে সেইগুলো কমেন্টসে তুলে ধরুন। আগামীকালকে যাতে আমরা সকালে আপনাদের রেটগুলো, কমেন্টসগুলো মানুষের সামনে তুলে ধরতে পারি। তো আজকে এই সন্ধ্যার সময়ের এইটাই সর্বশেষ তথ্য। পরবর্তী ভিডিও পাবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অন করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।